Hello everyone, welcome back to my channel. Chicken chaap খেতে হলে এখন আর চাপখানায় গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। বাসায় বসে তৈরি করে ফেলতে পারবেন জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী ঢাকাইয়া চিকেন চাপ। একটা সিক্রেট মশলা দিয়ে যে এত ইয়াম্মি চিকেন চাপ বাসায় তৈরি করা পসিবল, তা এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আগে যদি কখনো চিকেন চাপ তৈরি না করে থাকেন তাহলে এই রেসিপিটি অবশ্যই ফলো করে তৈরি করবেন। ইনশাআল্লাহ আপনার তৈরি চিকেন চাপ খেয়ে আপনার ফ্যামিলি মেম্বাররা আর কখনোই বাইরে গিয়ে চিকেন চাপ খেতে চাইবে না। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। চিকেন চাপ তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগছে বোনলেস চিকেন। আমি এখানে সাতশো গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি। আপনি চাইলে এখানে থাইয়ের মাংসটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্রেস্ট পিসটাই নিয়েছি। আপনি যে মাংস চান সেই মাংস ব্যবহার করতে পারেন, তবে সেটা হাড় ছাড়া হতে হবে। এখন আমি একটা ব্রেস্ট পিস এখানে নিয়ে এটাকে একটু হালকা করে পিটিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু একটু থেতো করে নিতে হবে, আবার ভর্তা বানিয়ে ফেলা যাবে না। দুই পাশ থেকে একটু একটু করে পিটিয়ে নেওয়ার পর আমাদের মাংসটা কিন্তু অনেকটুকুই থেতো হয়ে যাবে। আর এর ফলে আমরা যে সিক্রেট মশলাটা তৈরি করব সেই মশলাটা কিন্তু চিকেনের গায়ে খুব ভালোভাবে ঢুকে ঢুকে যাবে। মনে রাখতে হবে এই মাংসের ভিতরে মশলা যত ভালো করেই ঢুকবে চিকেন চাপটা খেতে তত বেশি ইয়াম্মি লাগবে। আমি এখানে তিন পিস বোনলেস চিকেন নিয়েছিলাম আর তিনটাকেই কিন্তু আমি এইভাবে একটু পিটিয়ে পিটিয়ে থেতো করে নিয়েছি। আবারও বলে দিচ্ছি, থেতো করে নিতে হবে, এটাকে ভর্তা করে ফেলা যাবে না। আর এখন চলে যাচ্ছি আমরা আমাদের সিক্রেট মশলাটা তৈরি করতে। এই সিক্রেট মশলাটাই কিন্তু চাপের টেস্টটাকে এত ইউনিক করে ফেলে, তাই এই মশলাটা পারফেক্ট হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। চাপের সিক্রেট মশলাটা তৈরি করতে হলে প্রথমে আমাদের লাগছে এক স্পুন পরিমাণ রসুন বাটা, এক স্পুন পরিমাণ আদা বাটা, এক স্পুন পরিমাণ সরিষা বাটা। আরও আমাদের লাগছে মরিচ গুঁড়ো এক স্পুন পরিমাণ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদ গুঁড়ো দিলাম হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ ফুড কালার, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম বিট লবণ হাফ চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আমার এখানে হাফ চা চামচের মতো লেগেছে। আর দিয়ে দিলাম টমেটো কেচাপ এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, আর একদম শেষে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সরিষার তেল। সরিষার তেল ইউজ করার ফলে কিন্তু এই মশলাটার টেস্ট অনেক বেশি গুণ এনহ্যান্স হয়, তাই সরিষার তেলটা অবশ্যই ইউজ করতে হবে। আর এখন সব কিছু আমি একটা চামচ দিয়ে নেড়ে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাতেই কিন্তু আমরা আমাদের চিকেন পিসগুলো ভালোভাবে কোট করে নেব। চিকেনগুলোকে এপাশ ওপাশ উল্টে হাত দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যেন এই মশলাগুলো চিকেনের গায়ে খুব ভালোভাবে কোট হয়ে যায়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, so that I can thank all of you. মশলার সাথে যখন চিকেনটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে এবং চিকেনের গায়ে যখন মশলাটা একটা ভালো কোট করে নেবে, তখন কিন্তু আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই ঘন্টার জন্য। তবে আপনার হাতের কাছে যদি খুব বেশি সময় না থাকে সেক্ষেত্রে আপনি এক ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন।
চিকেনটা যত বেশিক্ষণ সময় ধরে আমরা ম্যারিনেট করে রাখবো তত ভালো করে এর মধ্যে মশলাটা ঢুকে যাবে, আর মশলা যত ভালো করে ঢুকবে তত ভালো এই চিকেন চাপের টেস্ট হবে। এ থেকে কিন্তু বোঝা যাচ্ছে আপনি চিকেনটা কতক্ষণ ম্যারিনেট করে রাখবেন তা কিন্তু এর টেস্টটা এনহ্যান্স করার ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি এটাকে দুই ঘন্টার জন্য এখন কাভার করে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পরে কিন্তু আমরা আমাদের কাভারটা তুলে নিয়েছি। আর এখন চিকেনের মধ্যে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড করে দিব। প্রথমেই লাগছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেসন এবং এক টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এটা আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন চিকেনের গায়ে বেসন এবং কর্নফ্লাওয়ারের হালকা একটা কোটিং হয়। তবে এই প্রসেসটা আপনি চাইলে এভাবে না করে এক্সট্রা করে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেসন আপনি একটা প্লেটে রেখে তার উপর মশলা মাখা এই মুরগিটা দিয়ে দিতে পারেন। তারপর এক পাশ এক পাশ করে আপনি দুই পাশ ভালো করে কোট করতে পারেন। তবে ওই প্রসেসটা ফলো না করে আপনি যদি এই প্রসেসটা ফলো করেন তাহলে কিন্তু আপনার রান্না করতেও খুব বেশি সময় লাগবে না, আর আপনার কুকিং প্রসেসটাও কিন্তু অনেকটাই ইজি হবে। আমি চুলায় অলরেডি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম যাতে পরিমাণ মতো তেল আমি গরম করে নিয়েছি। এখন আমাদের বেসনে কোট করা মুরগিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, আর চুলার হিটটা আমি মিডিয়াম রেখেছি। এই পর্যায়ে আমাদের চিকেনটা তৈরি হতে কিন্তু খুব বেশি পরিমাণ সময় লাগবে না, কারণ প্রথমেই আমি এটাকে পিটিয়ে পিটিয়ে একটু থেতো করে নিয়েছিলাম, তারপর আবার দুই ঘন্টা মশলার সাথে ম্যারিনেটও করে রেখেছিলাম। তাই আমাদের চিকেনটা তৈরি হতে খুব বেশি পরিমাণ সময় লাগবে না। এক পাশ ব্রাউন হয়ে গেলে উল্টে পাল্টে আরেক পাশ ব্রাউন করে নিব। এইভাবে ছয় থেকে সাত মিনিট ভেজে নিলেই কিন্তু আমাদের মুরগিটা একেবারে পারফেক্টলি কুক হয়ে যাবে। চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি এক এক করে চুলা থেকে সবগুলো চিকেন নামিয়ে নিচ্ছি। আর এই চিকেন চাপটা কিন্তু দুইভাবে সার্ভ করা যায়। প্রথমভাবে আমি দেখিয়ে দিচ্ছি, চুলা থেকে এগুলো তুলে নিয়ে এর উপর হালকা একটু মশলা ছিটিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি গার্নিশ করে নিয়েছি। আর এটা খেতে পারেন পরোটা অথবা নান রুটির সাথে, সাথে রাখতে পারেন আপনার প্রিয় রায়তা অথবা কোনো ধরনের সালাদ। এইভাবেও কিন্তু এই চাপটা খেতে অনেক মজা লাগে। তবে এটা সার্ভ করা কিন্তু আরও একটা ওয়ে আছে। আমরা যে চিকেনটা তৈরি করে রেখেছি সেটাকে নাইফ দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে এবং চুলায় আমি অলরেডি একটা প্যান বসিয়ে সেখানে কিছু পরিমাণ চিকেন ভাজা অয়েল দিয়েছি। আর এখন ওই অয়েলের মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং একটা কাঁচামরিচ কুচি। এই সময় আমাদের চুলা টেম্পারেচারটা কিন্তু মিডিয়াম থাকবে, আর এই মিডিয়াম আঁচেই কিন্তু আমি পেঁয়াজ আর মরিচটা একটু ভালো করে ভুনে নিচ্ছি। প্রায় দু তিন মিনিট ধরে ভুনে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচির পরিবর্তে কিন্তু আপনি এখানে টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবে পাঁচ মিনিট ধরে ভেজে নিব, আর এগুলো একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব এক চিমটি পরিমাণ লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমাদের চিকেন চাপে কিন্তু অলরেডি লবণ দেওয়া আছে। পাঁচ মিনিট ধরে সব কিছু ভেজে নেওয়ার পর এখন আমি এখানে আমাদের টুকরো করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। বাকি উপাদানগুলোর সাথে এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলেই কিন্তু আমাদের চিকেন চাপটা একেবারেই রেডি।
প্রথমে যেই প্রসেসটা দেখিয়েছি সেইভাবে কিন্তু চিকেন চাপ অনেক বেশি ভালো লাগে, তবে এইভাবে চিকেন চাপ আমার অনেক বেশি পরিমাণ পছন্দ। উপর থেকে হালকা একটু মশলা এবং মরিচ কুচি দিয়ে কিন্তু আমরা আমাদের এই চিকেন চাপটা গার্নিশ করে নিয়েছি। দেখতেই পারছেন কত কম সময় এবং কম উপকরণ দিয়েই ঢাকার ঐতিহ্যবাহী চিকেন চাপ বাসায় তৈরি করে ফেলেছি। এই ধরনের ইউনিক এবং অথেন্টিক রেসিপি পেতে রিয়ানাস কিচেনকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অ্যান্ড I assure you, আমার কোনো রেসিপি ফলো করলে আপনি কখনোই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। And don't forget to subscribe to my channel. দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। Till then stay happy, healthy and connected to my channel. আল্লাহ হাফেজ।